আসসালামু আলাইকুম, আমি নাম খোরশেদ আলম, আমি একজন যুক্তরাষ্ট্র প্রবাসী। আমি শশী হসপিটালে আসছি, গত 15 দিন ট্রিটমেন্ট নিয়েছি। মোটামুটি ইমপ্রুভমেন্ট আছে আমার। আমি আরও কিছুদিন নিতে পারলে আমার মোটামুটি ভালো অবস্থানে থাকতো, কিন্তু সময়ের স্বল্পতার জন্য আমি থাকতে পারছি না, আমাকে চলে যেতে হচ্ছে। আমি আবার হয়তো এপ্রিলে আসবো। শশী হাসপাতালের থেরাপিস্ট, ডাক্তার এবং স্টাফরা খুবই ভালো। এখানে ট্রিটমেন্ট অনেক, কোনো ওষুধ ছাড়াই ট্রিটমেন্ট হয়, আকুপাংচার থেরাপি আর আপনি সিএফটি এবং ফিজিক্যাল থেরাপি খুবই ভালো। মামুন আমার থেরাপিস্ট ছিল, সে আমাকে এক্সট্রাভাবে কেয়ার করছে, সে খুবই ভালো ছেলে। I hope everybody will see my life and help them to improve their hospital. আমি তো বসতে পারতাম না, সিঁড়ি বাইতে পারতাম না, হাঁটতে পারতাম না, তারপর লাঠি নিয়ে হাঁটতাম। এখন লাঠি কমই ইউজ করি, খুব একটা ইউজ করা হয় না আমার লাঠি।
এখন লাঠি ছাড়া মোটামুটি হাঁটতে পারে।
মোটামুটি হাঁটতে পারি, হ্যাঁ হাঁটতে পারি। কোনো ধরনের ব্যথার ওষুধ, কোনো ধরনের ইঞ্জেকশন, কোনো কিছুই নেওয়া হয়নি আমার এখানে। আমার সমস্যাটা দীর্ঘ 3 বছরের চিকিৎসা নিতে আমি স্টেরয়েড নিছি, আমি ওই যে আপনার মেনিসকাস টিয়ার্স, বাম পায়ে মেনিসকাস টিয়ার সার্জারি হয়েছে। তারপরে আমি অনেক অর্থোপেডিক্স চেঞ্জ করছি, 2-3 জন অর্থোপেডিক্স চেঞ্জ করছি, বাট খুব একটা রেজাল্ট আসে নাই। হাঁটাচলা করা যাইতেছে, আমি যদি আরও সময় দিতে পারতাম আর একটু ভালো করতে পারতাম এই আর কি। এখন আমার সময় স্বল্পতার জন্য আমি দিতে পারতেছি না আর কি। আমি যদি আরও 1 মাস নিতে পারতাম তাহলে হয়তো আমার জিনিসটা পুরোপুরি ভালো অবস্থানে, 100% ভালো অবস্থানে যাইতো আর কি। তা এখনও মোটামুটি ভালো অবস্থানে আছে, আশা করি আগামী দিনগুলো ভালো আসবে আর কি। আপনাদের পরিবেশ ভালো, ভালো পরিবেশ ভালো, কিন্তু মানে একটু ক্রাউডেড আর কি, কোনো হসপিটাল একটু ক্রাউডেড, মোটামুটি আমরা ভালো আছি। সব কিছু ভালো, সব কিছু সার্ভিস ভালো, লোকজন সব মানে ইয়েতে আছে, আন্তরিকতা আছে, রোগীদের সাথে কাজ করার আন্তরিকতা অনেকখানি।